Okay.
Seat belt लगी।
সো গাইজ, এখন আছি হচ্ছে উবার ক্যাবে এন্ড আমার সাথে আছে হচ্ছে দাদা। দাদার সাথে আমার ক্যাবে পরিচয় হয়েছে। দাদা হাই দিয়ে দেন।
हाँ
हाय दादा, क्या नाम है आपका?
हाँ ভালো। मेरा नाम हुआ लक्ष्मण कुमार साव।
Oh, that's great.
हाँ सर, हाँ
Lakshman Kumar दादा बहुत अच्छा है, बिहार से है दादा।
जी सर, बिहार से, मधुबनी डिस्ट्रिक्ट से।
ओ बहुत अच्छा। और मैं बांग्लादेश ढाका से।
जी जी, thank you.
<laughs> कौन सा प्लेस में जा रहा हूँ हम?
Mukundapur.
Mukundapur. Mukundapur ইয়া, আমরা যাচ্ছি এখন মুকুন্দপুরে গাইস। এন্ড এটা হচ্ছে, এটা কোন প্লেস দাদা? বিশ্ব বাংলা সরণি।
হ্যাঁ, এটা হয় সল্ট লেক স্টেডিয়াম ফুটবল।
ও আচ্ছা গাইজ, এটা হচ্ছে সল্ট লেক স্টেডিয়াম। ডেফিনেটলি আমি পরে একবার আসবো, তোমাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ফুটবলের জন্য অনেক ফেমাস। হেয়ার মোহনবাগান থেকে শুরু করে অনেক ইনরিচ ক্লাবস এখানে ফুটবল খেলে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই ভেতরে হচ্ছে মাঠটা। আর আমরা এখন আছি হচ্ছে সল্ট লেক স্টেডিয়ামটা জাস্ট পার করেছি। And Dada is really nice. For the first time I'm taking uh, Uber here in Kolkata, and which is such a good experience, being honest. And এই তো, এবং উবারে আমার ইন্ডিয়াতে প্রথম ক্যাবই হচ্ছে দাদার সাথে। হ্যাঁ হ্যাঁ। সো दादा, ये मैनुअल और ऑटो कार है?
हाँ हाँ, हम्म, और मैनुअल है, मैनुअल।
ऑटो और मैनुअल? मैनुअल।
हाँ
ओ मैनुअल थोड़ा टफ है चलने के लिए।
हाँ
Auto is quite easy for driving.
हाँ, ऑटो अभी नहीं, इसमें नहीं है।
হ্যাঁ দাদা, কলকাতাতে এসে পড়লাম।
हाँ
বান্ধবী বউটো নিয়ে যেতে পারবো এখান থেকে?
<laughs> जरूर।
जरूर।
हाँ हाँ, बहुत अच्छा है, मिस खूब मिष्टी।
अच्छा है यहाँ का लड़की? ও अच्छा अच्छा, खूब मिष्टी। दादा बांग्ला बोल रहा है गाइस, बहुत अच्छे तरह से।
हाँ
और यहाँ पर let's see, हम पहले बार इंडिया में आया। সো এখানে হচ্ছে সিগন্যাল আছে এবং সিস্টেমটা আমার কাছে অনেস্টলি খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে রেড সিগন্যাল, সিগন্যালের উপরে সবকিছু মেনটেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঢাকাতে হচ্ছে ট্রাফিক থাকে রাস্তার মধ্যে, ট্রাফিক সিগন্যাল দিলে দেন যেতে পারি, কোনো পার্টিকুলার সিগন্যাল নেই।
আচ্ছা। হ্যাঁ, আর এখানে সিগন্যাল দিলেই যে- যেতে পারবে না, তার দিলে কেস হয়ে যাবে। এখানে camera লাগানো আছে, ক্যামেরার মধ্যে কেস হয়ে যায়।
ও that's nice, বাহ that's nice, খুবই ভালো, খুবই ভালো সিস্টেম।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ও লাল বাতি জ্বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লাল বাতি হলে দাঁড়াবে, হারা বাতি হলে এখন যাবে, হারা বাতি হলে এখন যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ये green signal and now we are moving again.
Such a beautiful city guys, সত্যি কথা বলতে। এবং সবচেয়ে যেটা হচ্ছে কলকাতার সাথে যায় সেটা হচ্ছে খুবই ক্লিন একটা শহর, মানে কোনো ধুলাবালি নাই, কোনো রাস্তাঘাটের পাশে গাইজ এখানে ময়লা আবর্জনা নাই। আর যেটা হচ্ছে ছোট ছোট চিপায় চিপায় ময়লা জমানো থাকে অনেক জায়গার মধ্যে, ওইরকম না। সো আমার কাছে খুবই ভালো লাগছে, fresh and clean city for the first time. That's why probably it is called city of joy. এটা হচ্ছে কারণ। এই যে বিশ্ব বাংলা সরণি আবার একটি সাইনবোর্ড দেখলাম। আর এটা হচ্ছে Techno India group Jama hospital. So এটা হচ্ছে একটা বড় হসপিটাল। এন্ড এখানে আমরা আবার সিগন্যালে পড়েছি। আর এই হচ্ছে গাইজ কলকাতার ওভারব্রিজ। ঢাকায় নিশ্চয়ই তোমরা গাইজ অনেক দেখো। এটা হচ্ছে কলকাতার overbridge, kind of quite similar with Dhaka. আর এই হচ্ছে ইন্ডিয়ান ট্রাক ফ্ল্যাগ আছে, দূরপাল্লার ট্রাক দূরে যাবে।
তাড়াতাড়ি। হ্যাঁ
গাইজ এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, যেটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। তোমরা অনেকে নাম শুনেছো। আমি একটু জুম করে যদি তোমাদেরকে দেখাই, এই হচ্ছে গোল্ডেন কালারের যে লাইট, এটা হচ্ছে আইটিসি রয়্যাল। আর এটা হচ্ছে জে ডাব্লিউ মারট। এটাও হচ্ছে, এটা কি ফাইভ স্টার দাদা?
হ্যাঁ, ফাইভ স্টার।
এই দুইটা ফাইভ স্টার হোটেল হচ্ছে পাশা পাশাপাশি গাইজ। কতটা সুন্দর লাগছে রাস্তা দিয়ে যাওয়ার পথে, এত সুন্দর দুইটা ফাইভ স্টার হোটেল আমাদের চোখের সামনে। ভিজুয়ালি রাতের বেলা কিন্তু বিউটিফুল। সো আমরা যত যাচ্ছি এবং ওই ইয়ের সামনে ফাইভ স্টার হোটেলটার সামনে আমরা এগোচ্ছি। এখানে হচ্ছে রেড সিগন্যাল আবার পড়েছে, খুব সুন্দর ট্রাফিক সিস্টেম এবং গ্রিন হয়ে গেল, প্রবাবলি আমরা এখন যেতে পারবো। মুহূর্তের মধ্যে সিগন্যাল অফ হয়ে গেল। সো এই হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। এখানে গাইজ কলকাতার যখন আইপিএল এর খেলাও হয়, এখানে হচ্ছে ক্রিকেটার্সরা, এই যে দেখো গাইজ আইপিএল চলছে কলকাতা নাইট রাইডার্স এর প্লেয়ারদের, এখানে হচ্ছে পোস্টারিং খুব সুন্দর করে এলিভেটর অথবা ফ্লাইওভার প্রবাবলি এটা নিচে হচ্ছে সাজানো, খুবই নাইস। আর এই হচ্ছে আইটিসি রয়্যাল। দাদা আমাকে খুব সুন্দর করে সবকিছু দেখাচ্ছে। আমি সত্যি কথা মানে আমার এই ক্যাবে ওঠাটা পারফেক্ট একটা টাইমিং। সো দাদা খুব আন্তরিক। দাদার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
আহ, কয়জন?
দুটো ছেলে একটা মেয়ে আছে।
দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে।
ওইদিকে সামনে খুব খুব ভালো আছে উপর।
ওপারে ওপারে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ। এবং গাইস আরেকটা কথা তোমাদেরকে বলি, দাদা হচ্ছে পঁচিশ বছর ধরে ক্যাব চালাচ্ছে কলকাতাতে। So we might say it's a such a big time, huge time.
देखिए, वो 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 जो जो लाइट जो जल रहा है रेस्टोरेंट है ऊपर में है, और दोनों तरफ फ्लाइट है, बीच में खाली है।
হ্যাঁ হ্যাঁ। इसका नाम क्या है दादा?
ऑलमोस्ट फर्स्ट बोले।
ओके ओके ओके, ये Another five star है, फाइव स्टार होटल।
होटल नहीं है, ये घर द्वार है। लक्ष लक्ष अपार्टमेंट है कम।
ये क्या है? ओ अच्छा अच्छा अच्छा, ये भी बहुत खूबसूरत है।
হুম।
গাইস, তোমরা দেখতে পেলে খুবই সুন্দর, মানে উপর দিয়ে হচ্ছে একটা ব্রিজের মতো অ্যালাইনমেন্ট করে দুটো বিল্ডিং কে পাশাপাশি অ্যাড করেছে। আরেকটা দারুণ একটা মনুমেন্ট দেখলাম কলকাতাতে এসে, সো খুবই ভালো লাগলো। আর এখানে হচ্ছে সিনেমার পোস্টার আলাপ। ভালো লাগলো যে কলকাতার ফাইনেস্ট মুভিজ গুলো বিলবোর্ডে তারা এত সুন্দর করে প্রমোট করছে, সো এটাও আমার কাছে খুব ভালো লাগলো।
এটা মেট্রো চলছে উপর দিকে।
ও আচ্ছা, মেট্রো। সো গাইজ, আজকে কিন্তু তোমরা দেখতে পেয়েছো যে ঢাকাতে হচ্ছে আমি অনেক অনেক মেট্রো দেখিয়েছি, মেট্রো জার্নি দেখিয়েছি। সো এটা হচ্ছে কলকাতার মেট্রো রুট, এই ফ্লাইওভার দিয়ে এখান দিয়ে হচ্ছে কলকাতার মেট্রো গুলো যায়। সো এই ব্যাপারটা খুব ভালো লাগলো। আর সামনে কি কোনো মেট্রো দেখতে পারবো নাকি?
এখন বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, अभी बंद है, लेकिन tomorrow probably I could show you guys the metro in Kolkata. So এই হচ্ছে মেট্রো স্টেশন, বেশ সুন্দর মেট্রো স্টেশনটা। बहुत अच्छा सिटी है, I must say guys, बहुत नीट एंड क्लीन, बहुत खूबसूरत एंड बहुत well decorated with vehicles and shopping malls. দাদা আরেকটা কথা বলেছিল গাইজ, যে আমি বারবার প্রশংসা করছিলাম যে রাস্তাঘাটগুলো কত সুন্দর। এই হচ্ছে পুরনো কলকাতার ঐতিহ্যবাহী বাস, এন্ড then হচ্ছে বলছিলাম যে কতটা সুন্দর। এন্ড এখানে হচ্ছে সিমলা বিরিয়ানি নামে একটা দুইতলা। আমরা এখন আছি ভিআইপি বাজার এই রুটে। সো দাদা আরেকটা কথা গাইজ বলছিল যে আমি খুব প্রশংসা করছিলাম এই রোডের, এই টাউনের। সো দাদা বললো যে তুমি তো এখনো নিউ টাউনেই যাওনি, নিউ টাউন তো পুরো দুবাইয়ের মতো। সো এই জায়গাটা আমার কাছে কতটা সুন্দর লাগছে, আর নিউ টাউনটা তো ডেফিনেটলি দেখার ইচ্ছে আছে। Fortunately or unfortunately first time I have been in Kolkata. So জানি না কেন এতদিন আসা হয়নি, out of nowhere. So for the first time এসে কিন্তু বেশ ভালো লাগছে কলকাতার ব্যানার নাইট রাইডার্সের, এবং মার্কেট অ্যান্ড প্লেসগুলো কিন্তু খুবই সুন্দর। প্রতিটি রাস্তায় প্রতিটি জানালায় হাসি মুখ, হাসি মুখের আনন্দ ধারায়, তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
রোদ উঠে গেছে আমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ উৎসব চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। সো গাইজ, এই হচ্ছে আমার লোকেশন যেখানে আমি উঠবো। সো দাদা হচ্ছে এখান থেকে ঘুরিয়ে দেন হচ্ছে আমাকে ওখানে নিয়ে যাবে। সো এখানে আমার যে অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে একটু সামনেই। ইহাপার এখানে আমি ছয় দিনের মতো থাকবো আর কি গাইজ। এই হচ্ছে আমার ক্যাব। আমি আবার গাড়িতে উঠছি। একটু দোকানে এসেছিলাম গাইজ কিছু কেনার জন্য সদাই। দাদা, ওখানে কি পাকোড়া পাওয়া যাবে? পাকোড়া
पकौड़ा কোথায়? এখানে নেই তো।
এই যে ডান দিকে কোনায় বলেছে। ये बंद है क्या?
हाँ, अभी कहाँ मिलेगा?
बंद है, ठीक है, मैं उठ जाता हूँ। এন্ড গাইজ, এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট যেখানে আমি উঠতেছি। সো এই বিল্ডিং এর মধ্যে ফাইনালি ডেস্টিনেশন কেম এন্ড আমি হচ্ছে উঠে যাব। সুন্দর আছে। আমি আজকে প্রথমবার আসলাম এখানে, আমার উঠার কথা।
এটাই আছে তো।
এই হচ্ছে উটালিকা, এটাই হচ্ছে সেই অ্যাপার্টমেন্ট। জয়দীপ দা।
গেস্ট আছেন তো?
জি জি,
এই এন্ডি করে দাদা, একটু এগিয়ে এসো।
শিওর, একটু সামনে। সো এই হচ্ছে প্লেস এন্ড এখানে হচ্ছে একটু এন্ট্রি করে নিতে হবে। জয়দীপ দা।
একটু এগিয়ে সাইড করুন, পেছনে গাড়ি লেগে আছে।
Sure sure.
আপনার ফোন নাম্বারটা বলুন।
সো গাইজ, এসে পড়লাম।
জানা।
দাদা, কত হয়েছে?
হ্যাঁ, হলো।
सो ये है लक्ष्मण दादा। सो दादा, bye, see you again, not for mine.
जी सर, bye.
<laughs>
ठीक है, बार फिर मिलेंगे दोबारा।
फिर मिलेंगे दोबारा, आप बिहार से आ जाइए, उसके बाद हम लोग घूमेंगे कलकत्ता ज़रूर।
हाँ, जरूर जरूर, ठीक है, Welcome.
thank you दादा। अच्छा अच्छा रहो और आपका फैमिली को मेरा सलाम।
ठीक, Thank you.
Thank you दादा।
हाँ, आइए।
ठीक है।
And guys, আমি আমার ফ্লাইটে এসে পড়লাম। এই হচ্ছে লিফটের কাছে যাচ্ছি। লিফটটা কোথায় ঠিক, প্রথমবার এসেছি। ये है हमारा লিফট। সো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, please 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 guys subscribe করে দিও চ্যানেলটা, আমি রিকোয়েস্ট করছি। কলকাতার এক্সাইটিং ব্লগস আসছে এবং থামস আপ দিয়ে দিও। Till then, stay happy, stay kind and spread the positivity. Love you all.